এই যে আমাদের ভিডিও শুট হবে, এখানে সব পল্লীগ্রাম ধামাকার যত প্লেয়ার সব রেডি আছে। এই যে আমাদের নাইমা, নাইমা, নাইমা কি ব্যাপার, মন খারাপ কেন? আচ্ছা, তোমাকে কি রোল করতে ভালো লাগে নাইমা?
কিছু ভালো লাগে না,
নায়িকা না মায়ের? ওরে বাবারে, এত রাগ কেন গো? বলো, ব্লগ হবে এটা কিন্তু, সবাই দেখছে, বলো।
পাচ্ছি না আমি বলতে, মুখে জ্বর হয়েছে।
আমি না, এই যে হ্যাঁ শুট করব, হ্যাঁ হ্যাঁ অবশ্যই আমাদের ভিডিওটা দেখবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন।
হ্যালো গাইস, আজকে আমরা শুট করব সবাই মিলে, তো অনেক ভালো লাগবে। হ্যালো গাইস,
এই যে রনিত, হ্যাঁ
এটা হচ্ছে পটলা চুদার রানী। আমাদের ভিডিওটা দেখবেন, বেশি বেশি করে শেয়ার করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন।
হ্যালো গাইস,
আচ্ছা, আমাদের এখানে একটা খুব শান্ত ছেলে এই যে বসে আছে, কমপ্লিট কমেডি ম্যান, comedy সম্রাট লক্ষণ, কিছু বলো।
কমেডি ম্যান,
হ্যালো গাইস, আপনারা কেমন আছেন? আমাদের ভিডিও নিশ্চয় দেখেন, আমাদের ভিডিওটা লাইক কমেন্ট করবেন ভালো লাগলে।
আশা করি অনেক ভালো আছেন।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
আর আপনারা কেমন ভিডিও চাইছেন সেটা আমাদেরকে কমেন্ট করে বলবেন। আপনারা যেমন বলবেন আমরা সেরকমই ঠিক ভিডিও করব, চেষ্টা করব ইনশাল্লাহ।
হ্যাঁ,
হ্যাঁ মার্জিয়া, মার্জিয়া একটু বলো দর্শকদের সম্বন্ধে।
পারলাম না,
এই যে আমাদের মার্জিয়া, আমাদের সুপার হিট নায়িকা। হ্যাঁ বলো কিছু। কি কি খাচ্ছ তুমি?
পারবো না
ক্রিকেট প্লেয়ারদের মতো কি চিবাচ্ছ?
একদম।
আজকে শ্যুট হবে তো? হ্যাঁ খুব আনন্দ হবে বলো। আচ্ছা, আজকে শ্যুট, তোমার মনটা কেমন আছে? ফ্রি তো?
হ্যাঁ,
No mood off, no no mood off.
ভালো অ্যাক্টিং হবে তো? হ্যাঁ, তো দর্শকদের সম্বন্ধে দু একটা কথা প্লিজ বলো, বলো দর্শকদেরকে। হ্যালো গাইস বলো।
মার্জিয়ার মন আজকে এরকম।
হ্যালো গাইস, কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। আপনারা ভালো থাকেন সেটাই চাই। আর আমাদের পল্লীগ্রাম ধামাকা চ্যানেলের ভিডিও অবশ্যই দেখবেন এবং লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। আর কেমন ভিডিও চান আপনারা কমেন্টে জানাবেন, আমরা ঠিক সেরকমই ভিডিও করার চেষ্টা করব।
বাহ, মূল্যবান কথা বলেছে মার্জিয়া, খুব সুন্দর, খুব সুন্দর। হ্যাঁ আমরা সুনিতা, সুনিতা
হ্যালো গাইস, আপনারা সবাই কেমন আছেন?
বলো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, no, don't disturb me, don't disturb me. Sunita বলো, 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 বলো
আপনারা যদি আমাদের ভিডিও
সম্বন্ধে কিছু একটা বলো।
হ্যাঁ বলেন আপনি।
আহা বলো, বলো, বলো।
আমাদের ভিডিও যদি ভালো লাগে আপনারা লাইক কমেন্ট শেয়ার সব করবেন।
আমি ফোনে বলবো।
আর আপনারা যেরকম ভিডিও চাবেন আমরা সেরকমই করব। আর আমাদের ভিডিও যদি আপনার ভালো লাগবে, আমাদের ভিডিও আমরা ভালো করে করতে চাচ্ছি, আপনারা একটু দেখবেন,
বাহ, সুন্দর কথা, সুন্দর কথা।
একটু হাসবেন।
সাথী, তোমার কথা কিছু নিতে চাই। এই যে আমাদের পল্লীগ্রাম ধামাকায় জয়েন করেছে অল্প দিন হলো সাথী। সাথী, তুমি দর্শকদের জন্যে হ্যাঁ কয়েকটা মূল্যবান কথা বলো। হুম, হ্যালো গাইস দিয়ে বলো। হুম ঠিক, বলো কিছু।
এই যে আমাদের সাথী অল্প দিন হলো জয়েন্ট করেছে। হ্যাঁ, এটা একটা নায়িকা, সাইড নায়িকা রোল খুব সুন্দর করছে। সাথী, দর্শকদের সম্বন্ধে বলো দু একটা কথা।
হ্যালো গাইস, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমাদের ভিডিও সবাই সকলে দেখবেন, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিবেন।
হ্যাঁ ভালো। এই যে দেখছেন আমাদের এটা পিয়ারুল ভাই, আমাদের ক্যামেরাম্যান, এবং খুব সুন্দর অ্যাক্টিং করে,
হ্যালো বন্ধুরা, আশা করি ভালো আছেন। আমিও খুব ভালো আছি তোমাদের দোয়াতে। তো তোমরা যদি পাশে থাকো তো অবশ্যই আমরা এগোতে পারবো। তো দেখি তোমরা কিরকম ভিডিও চাও সেটা আমাদেরকে কমেন্টে জানাবা। আমি আছি, আজিজুল ভাই আছি, অবশ্যই সেইভাবে তৈরি করার চেষ্টা করব। তো তোমরা যদি একটু শেয়ার সাপোর্ট করো তাহলে অবশ্যই আমরা আগে বেরোবো।
খুব সুন্দর কথা, মূল্যবান কথা। হুম হ্যাঁ,
লাইক সাবস্ক্রাইব কমেন্ট ভরে ভরে করবেন।
হ্যালো বন্ধুরা, এই যে আমাদের
Hello guys, how are you? তো এটা হচ্ছে আমাদের ডিরেক্টর সাহেব, মানে মানে
আমাদের ডিরেক্টর, পরিচালক এবং এডিটার সব পুরোটাই
হ্যালো বন্ধুরা,
সব কিছু।
আজিজুল ভাই আমাদের।
আশা করি আপনারা ভালো আছেন। আমাদের ভিডিও অনেকেই দেখছেন, আমরা দেখতে পাচ্ছি ছাড়া মাত্র ওয়ান কে হয়েছে, টু কে হয়েছে, থ্রি কে হয়েছে। তো আপনারা এইভাবে পাশে থাকবেন, আশীর্বাদ করবেন, দোয়া করবেন, সাপোর্ট করবেন। নাইমা, অবশ্যই যেরকম ভিডিও চাই আমরা দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
অবশ্যই ইনশাআল্লাহ।
হুম, আপনারা কমেন্টে জানাবেন, অবশ্যই জানাবেন কি ধরনের ভিডিও চাই, কমেডি কমেডি চাই না ভালোবাসা রোমান্টিক চাই না সামাজিক চাই। আপনারা যেটা চান আমরা সেরকম চেষ্টা করব করার, অবশ্যই চেষ্টা করব।
আপনারা কমেন্ট করে বলে দেখবেন, যদি না হয় তারপর বলবেন।
হ্যাঁ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করি। আজকের মতো ইতি হুম সমাপ্ত।